মিস্টার টিগে।
বলো।
মিসেস মিটকে লইয়া আমি স্বদেশে যাইতে মনস্থ করিয়াছি।
আবার কবে ফিরবে meet?
As soon as possible. আমি যত শীঘ্র সম্ভব আমি চলিয়া আসিবে। Oh, Mrs. Raj, why so late? Come on, come on, come here. Come here. Come here. Why so late?
I saw many men bathing in the Kamla Sagar. They became fully well.
Mister টিগে, আপনার এই পুষ্করিণী, I mean কমলা সাগর, কে তৈয়ার করিয়াছে? Tell us, who discovered it?
Meet.
হ্যাঁ, হ্যাঁ।
কামনা সাগরের একটা ইতিহাস আছে মিট।
Oh, tell us, tell us, আমরা শুনিবে।
আজ যেখানে তোমরা কামনা সাগর দেখতে পাচ্ছ, ওখানে আমার বাবার এক ভক্ত জগদীশকে মৃতপ্রায় অবস্থায় ফেলে গিয়েছিল তার বাড়ির লোকজন।
ওরে, ওরে, তোরা আর কত দেরি করবি? আর যে সইতে পারছি না। তোরা তাড়াতাড়ি আমাকে ওড়াকান্দি হরি ঠাকুরের কাছে নিয়ে চল।
ও জগদীশ, হরি ঠাকুর বাড়ি যাবার জন্য এখানে এত ব্যস্ত হচ্ছিস কেন?
অহংকার ভাঙছে? অহংকার থাকতে ঠাকুর বাড়ি যাতে পারবি না।
ও জগা, ঠাকুর বাড়ি যা, ঠাকুর বাড়ি যেয়ে ঠাকুর কাছে ক্ষমা চেয়ে নি গে, তয় ভালো হবি।
ও দিদিমা, সরে দাঁড়াও, সরে দাঁড়াও, সরে দাঁড়াও। শান্তি, আজ তোমার এক ভক্ত আসবে।
কার কথা বলছো প্রভু?
জগদীশ। একদিন যে এই ঠাকুর বাড়ির নাম শুনতেই পারতো না।
জগদীশ? তা আসছে কেন?
কোনো কারণে নিশ্চয়ই। বিনা কারণে কেউ কি তোমার বাড়িতে আসে? যাও, ঘরে যাও, ওর জন্য দুটো ভাত রান্না করো। আমার জগদীশ আজ নতুন জীবন লাভ করবে, শান্তি।
আহ, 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 তোরা এইভাবে আমাকে ফেলে গেলি? ও, আমাকে এইভাবে ফেলে গেলি? ঠাকুর বাড়ির কাছে এসে, ওই তো, ওই তো ঠাকুর বাড়ি। আহ, আহ, আহ।
কে ওখানে?
বড় তৃষ্ণা পেয়েছে, একটু জল, একটু জল।
কে কে ওখানে? আরে তুই জগদীশ নোস? তা তোর তো অসীম ক্ষমতা, অনন্ত ক্ষমতার অধিকারী তুই। হ্যাঁ রে, আমার কাছে জল চাইছিস কেন? ক্ষমতা থাকে তো ওখান থেকেই জল তুলে খা।
জয় বাবা হরিচাঁদ, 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 জয় বাবা হরিচাঁদ। এই তো জল, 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 জল, জল। এ কি, এ কি, জল খেয়ে, জল খেয়ে আমার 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 সুস্থ বোধ হচ্ছে। বাবা হরিচাঁদ, বাবা হরিচাঁদ, বাবা হরিচাঁদ। ঠাকুর, আজ 5 বছর আমি রোগে ভুগছি, কোনো কবিরাজ বৈদ্য আমার দেহের রোগ ধরতে পারেনি। এই দেহের জন্য অনেক টাকা খরচ করছি, তাতে কোনো ফল হয়নি। জানি না আরো কত আমার খরচ করতে হতো। আজ তোমার ধামের জল খেয়ে আমি সম্পূর্ণ সুস্থ বোধ করছি। মনে হচ্ছে আমার এ দেহে কোনোদিন কোনো রোগ হয়নি। বলো ঠাকুর, বলো, তোমাকে আমি কি দেবো আর কি দিলে তুমি সন্তুষ্ট হবে ঠাকুর, বলো, বলো ঠাকুর।
জগদীশ, তুই তো সবকিছুই দিয়েছিস জগদীশ, আমি তো সবকিছুই পেয়ে গেছি। তুই আমার ধামে এসেছিস, তোর মনের কালিমা দূর হয়ে গেছে, আর তোমার পাওয়ার কিছু নেই জগদীশ, আমি সব পেয়ে গেছি।
না ঠাকুর, তোমাকে কিছু নিতেই হবে। তোমাকে কিছু না দিতে পারলে আমার বুকটা হালকা হবে না, আমার এ মনে আমি তৃপ্তি পাবো না ঠাকুর।
বেশ তো জগদীশ, দিতেই যখন তুই চাইছিস তখন একটা কাজ কর জগদীশ, যেখানের জল খেয়ে তুই আরোগ্য লাভ করলি, তুই তোর কাম্য বস্তু লাভ করলি, সেখানে তুই একটা জলাধার গড়ে তোল। ওরে জগদীশ, যুগে যুগে মানুষ যে কামনা করে ওই জলাধারে ডুব দেবে, সেই তার কাম্যবস্তু লাভ করবে।
তাই হবে ঠাকুর, তোমার কথাই হবে। আমি আগামীকাল লোকজন নিয়ে ওইখানে আমি পুকুর কাটার ব্যবস্থা করবো ঠাকুর।